আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের দেখাবো টায়ার। টায়ার হচ্ছে আপনার MTF, CEAT, maxxis, MRF, প্রতিটা টায়ার আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে আপনার MTF, এরপর আছে আপনার এদিকে আছে MRF, MRF প্রতিটা সাইজ আছে আপনার, maxxis আছে। এগুলো সবগুলো টায়ার আমাদের, এগুলো সবই টায়ার আমাদের ওয়্যার হাউসে। এদিকে আছে আরও হচ্ছে MRF, MRF। তারপরে এদিকে আছে আপনার CEAT। প্রতিটা টায়ার আমাদের কাছে আছে, maxxis, হোসেন, প্রতিটা টায়ার এদিকে আছে। এদিকে আছে এটা CEAT, তারপরে এদিকে আছে আপনার maxxis, এটা হচ্ছে আপনার maxxis টায়ার। প্রতিটা টায়ার আমাদের কাছে আছে, maxxis, CEAT, MRF, Hossain, MTF, প্রতিটা টায়ার আমাদের ওয়্যার হাউসে আছে। ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।